হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো আজকের ভিডিওতে। তো প্রতিবারের মধ্যে আরিফ ভাইয়া কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর ঝুমকা নিয়ে এসেছে। তো ভাইয়া দেখান, এগুলো কি একদম লেটেস্ট না ভাইয়া?
একেবারে লেটেস্ট হট কালেকশন। এই যে দেখেন
খুবই সুন্দর, এই যে দেখুন এত সুন্দর, এটা থ্রি ডির মধ্যে খুবই দারুণ, আসলে অনেক অনেক সুন্দর লাগছে এই ঝুমকাটা।
কেমন লাগবে, পরীর মতো লাগবে আপুদের পরলে। দেখেন এই কালেকশনগুলো এত সুন্দর, পার্সোনালভাবে আমার নিজেরই পছন্দ হয়, এত সুন্দর কালেকশনগুলো। হুম,
এই যে থ্রি লেয়ারের মধ্যে একটা সুন্দর ঝুমকা। ও আচ্ছা, এটার অনেকগুলো আসছে।
হ্যাঁ, আমি এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি,
এই যে এই যে সরাসরি ওয়েটটা মেপে রেখে দিচ্ছি,
এক ভরি সাড়ে আট আনা আছে।
এক ভরি সাড়ে আট আনা। আচ্ছা, অনেক বিউটিফুল একটা ঝুমকা দেখালাম। আচ্ছা, এর সাথে আরো কিছু ঝুমকা আসছে নতুন, এটা এটাও অনেক সুন্দর।
এই যে এটা এত সুন্দর আর এত সুপারহিট। এই যে দেখেন, যে পরবে তারই ভালো লাগবে। কিছু ডিজাইন আছে মানে পরলেই সুন্দর লাগে। আর এটা ওয়েটও কিন্তু একেবারে কম, এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা অনলি, মাত্র এক ভরি তিন আনা।
হুম,
এটা বাইশ ক্যারেট, তাই না?
হ্যাঁ।
বাইশ ক্যারেটের মধ্যে সুন্দর ঝুমকা। এটার মধ্যে দুইটা ভার্সন আসছে, একটা গোল কালার, এই এটা সেম সেম জিনিস, একটা গোল কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন।
আরেকটা হচ্ছে আপনার গোল্ড কালার। তারপরে একটু কম বেশি অল্টারনেট আছে, এই উপরের কাজগুলো একটু চেঞ্জ থাকে, একটু ছোট থাকে বড় থাকে, হ্যাঁ, এইভাবে করে করানো।
অনেক সুন্দর, একদম নতুন একটা ঝুমকা আমরা দেখিয়ে দিলাম আপনাদের জন্য, মাথা নষ্ট কালেকশন।
তারপর এখানে আছে এক পাটের ঝুমকা।
এই যে এটা আরেকটা ঝুমকা, এটা বাইশ ক্যারেটের মধ্যে, সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
হ্যাঁ, যে অনেকে চায় না যে অনেক হেভি মজবুত ঝুমকা দরকার, তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো পোস্টার সহ গোল্ডের, প্রচুর থিকনেস।
এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের,
আর এটা তো বুঝতেই পারছেন, অনলাইনে তো অত বোঝা যায় না, বাস্তবে সরাসরি কিন্তু অনেক সুন্দর জিনিস, বুঝছেন? আমি একটা এই এই জিনিস অনেকে চায় যে আপনার ই সহ প্যাচ সিস্টেম, এটা কিন্তু প্যাচ সিস্টেম, যে পড়বে না, মজবুত থাকবে।
আর পুশ সহ গোল্ডের এটা। আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটা ঝুমকা। তো এরকম প্রচুর ঝুমকা আসছে নতুন নতুন, এই যে টপ আছে, তো অবশ্যই শোরুমে আসবেন।
ঝুমকাগুলো, কালেকশনগুলো আছে,
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ঝুমকা, এগুলো সেটের সাথেও আসছে। আসলে এত এত কালেকশন সবই নতুন, হ্যাঁ নতুন আসছে, আমরা সবগুলো দেখিয়ে দিব আপনাদেরকে একের পর এক।
কালেকশন তো দেখানো যায় না।
যেহেতু আমাদের বিয়ের সিজন সামনে, এই জন্য কিন্তু স্পেশালি অনেক অনেক কালেকশন কিন্তু আসছে। তো আনন্দ জুয়েলার্স উত্তরা, হটলাইন নাম্বার দেওয়া আছে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।